রিটেন বলতে আমাদের গত বছরের দুই ক্যাপ্টেন আছে শান্ত এবং মোস্তাদ্দেক দুজন আছে আফিফ আছে রাকিবুল লিফ্ট আমি স্পিনার রাকিবুল আছে আসলে আমি নামগুলো যদি ইন্ডিভিজুয়াল বলি অনেকগুলো নামই বলা যাবে বাট গতবার কি ছিল সেটা নিয়ে আমি খুব বেশি চিন্তা করতে চাই না আমি স্বাভাবিকভাবেই আসার পরে ম্যানেজমেন্টের সঙ্গে বসেছি ক্যাপ্টেনদের সঙ্গে বসেছি বসে তারপরে একটা টিম দাঁড় করানোর চেষ্টা করেছি নতুন কিছু প্লেয়ারও হয়েছে যে ইমন মহৎ মিথুন তার সঙ্গে নাহিদ রানা আছে রিপন মন্ডল মৃত্যুঞ্জয় মাহফুজ রাব্বি আপকামিং তো এইভাবে করে ন্যাশনাল টিম বলবো না আমি স্বাভাবিকভাবে এবার বাজেটের একটা ইস্যু ছিল বাট তারপর চেষ্টা করেছি আমাদের কম্বিনেশনটা সাজানোর জন্য কিভাবে দাঁড় করানো যায় হয়তো হেভি প্লেয়ারের নাম কিছু রয়েছে বাট আমাদের মিক্সিংটা রয়েছে এবং আমরা যখন বেস্ট ইলেভেনটা করব সেভাবে বেস্ট কম্বিনেশনটা দাঁড় করানোর চেষ্টা করেছি সোফার আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে আমি আসলে প্রিমিয়ার লিগ কিন্তু করেছি এর আগে আমি যখন খেলা ছেড়েছি দু হাজার এগারোতে তারপরে আমি প্রিমিয়ার লিগ দুই বছর আগুনতে করেছি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে শেখ জামালে করেছিলাম অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ন্যাশনাল লিগ ঢাকা মেট্রো হেড করছিলাম বিপিএলও তো আমি পাঁচ বছর করেছি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে তো কোচিং করার এক্সপিরিয়েন্সটা আছে সেটার সঙ্গে এখন হেড কোচ হিসেবে হয়তো রোলটা ডিফারেন্ট হবে আমি ফার্স্ট ক্লাসে হয়তো হেড করছিলাম বাট প্রিমিয়ার লিগের চ্যালেঞ্জটা ডিফারেন্ট হয় সেই চ্যালেঞ্জটা থাকবে বাট টিমে আমার সিনিয়র প্লেয়ার রয়েছে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন রয়েছে তা আমি নিশ্চিতভাবে তাদের সঙ্গে যখন আমি এই প্ল্যানগুলো করবো কাজটা অনেক সহজ হবে বাট আমি অগ্রিম আসলে এখনই কিছু বলতে পারছি না বাট টিম কম্বিনেশন আমার কাছে মনে হয় আমার ক্যাপ্টেন থাকাতে মোসাদ্দিকেও আমনের ক্যাপ্টেনসি করে সো দুই ক্যাপ্টেন থাকাতে আমার মনে হয় যে সেই জায়গাটায় আমার কাজটা অনেক সহজ হবে আর এবার বিপিএল এর রানার্স আপ টিমের ক্যাপ্টেন মিথুন আছে সো নিশ্চিতভাবে আমাদের ওই জায়গাটা তাদের ক্যাপ্টেনদের ফিডব্যাক পেলে আমার কোচিং করার কাজটা অনেক সহজ আমি ওইভাবে কোনো কোচের দর্শন ফলো করি বা কোচকে ফলো করি সেটা বলবো না বাট আমাদের দেশি কোচদের মধ্যে স্বাভাবিকভাবেই সুজন ভাই সালাউদ্দিন ভাই সোহেল ভাই এনারা খুব ভালো কাজ করছেন ফাইম স্যার খুব ভালো মোটিভেশন করেন ইমরান স্যার রয়েছেন সো আমাদের দেশি কোচদের এদের এনাদের আন্ডারে আমি কিন্তু অনেক সময় নিজের প্লেয়ার হিসেবে ছিলাম কোচিংও করেছি তাদের সঙ্গে থেকে সো সেই জায়গা থেকে আমি আসলে বিদেশি কারো কোচিং ফিলোসফি বা দর্শন না আমি মনে করি যে আমার নিজস্ব একটা ফিলোসফি থাকবে আমাদের যারা করছেন তাদের নিজস্ব ফিলোসফি থাকে আমি যখন এই কোচিংয়ের স্বপ্নটা দেখেছি দু হাজার পর থেকে আমার মনে আমার নিজের একটা ফিলোসফি ছিল সময়ের সঙ্গে সঙ্গে সেটাতে একটা ব্রেক করেছিল সিলেক্টার হওয়ার কারণে নয় বছর বাট আবার সেখানে ফিরে এসেছি আমার জায়গা থেকে আমার ফিলোসফি এবং আমার নিজস্বভাবে আমি কোচিং করার চেষ্টা করব তবে সিনিয়রদের তো গাইডলাইন অনামেন্ট বিদেশি ক্রিকেটার থাকলে কম্পিটিভ হতো কিনা জানেন তবে এটা আমি শিওর বিদেশি ক্রিকেটার থাকলে আমাদের অনেক প্লেয়াররা না নিজেদের পারফর্ম করার সুযোগটা পায় না আমাদের কিন্তু এখন বিদেশি যেই মানের প্লেয়ার আসতো আমি গত কয়েক বছর দেখেছি সেই মানের প্লেয়ারের চেয়ে আমাদের দেশি প্লেয়াররা কোয়ালিটি আসলে খারাপ না

যে খালেদ তার সঙ্গে হাসান মোহাম্মদ নাম শোনা তারা দুজন যে আদৌ যাচ্ছে কিনা চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আমি কোনো কমেন্টস করতে যাচ্ছি না কারণ সেটা টোটালি ডিফারেন্ট একটা ডিফারেন্ট একটা বিষয় ওই আমি আসলে ডিপিএল এবং আবানি নিয়ে কথা বলার জন্য এখানে আসা আনন্দ ভাই ডিপিএল নিয়ে যদি আমরা থাকি তাহলে এবার দেখলাম যে অনেক কস্ট কাটিং হচ্ছে অনেকটা আপনি বললেন বাজারে কিছু সমস্যা হচ্ছে প্রাই টিমে যে একটা টিম ছা এটা আসলে কোনো প্রভাব ফেলবে কিনা আপনার কি মনে হয় যে এবার এই সিচুয়েশন কেন তৈরি এটা প্রভাব না আমি বলবো যে আমাদের প্লেয়াররা কিছুটা সিক্রিফাইস করেছে কারণ স্বাভাবিকভাবে যেভাবে তারা টাকা পেতেন গত আসরগুলোতে বা যেভাবে কন্ট্রাক্ট হতো সেই জায়গায় প্লেয়াররাও কিছুটা কম্প্রোমাইজ করেছে কারণ দেশের প্রেক্ষাপটে আসলে আমরা সবাই জানি সেখান থেকে আর্থিক ব্যাপারটা এবার বিপিএলও আমরা দেখেছি সিনিয়র প্লেয়াররা প্রেসিডেন্টের সঙ্গে পার্কের সঙ্গে মিলে একটা প্ল্যান করেছিল ঠিক একইভাবে প্রিমিয়ার লিগও ক্লাবগুলো এবং প্লেয়াররা সবাই যার যার থেকে একটা সমঝোতার মাধ্যমে কিন্তু এই আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই টিমগুলো গঠন হচ্ছে

না স্বাভাবিক আপনি যদি কাগজে কলমে নামগুলো এখন আমরা সোফার সবাই জানি এবং স্বাভাবিকভাবে আমি আবয়ানিতে কাজটা গোছানো যখন শুরু করি অন্য অন্য টিমের সঙ্গে আমার কমিউনিকেশন হয়েছে প্লেয়ারদের সঙ্গে কথা হয়েছে বেশ কিছু ভালো টিম রয়েছে আপনি যদি মোমডান বলেন রূপগঞ্জ প্রাইম ব্যাঙ্ক শেখ যেটা এখন ধানমন্ডি ক্লাব আমাদের আবহানি এই পাঁচটা টিমের পাশাপাশি অগ্রণী ব্যাঙ্কও বেশ কিছু প্লেয়ার গিয়েছে আমি জানি এই ছয়টা টিমের নাম কাগজে কলম হয়তো আপনি সামনের দিকে উঠিয়ে আনতে পারবেন বাট দিন শেষে সবাই কীভাবে খেলছে ওই জায়গায় তাদের টিম পারফরমেন্সটা কেমন হচ্ছে সেগুলো বিষয় থাকে অগ্রণী ব্যাংক এরকম আমরা দেখেছি ভালো টিম করেও হয়তো সার্ভাইভ করতে পারিনি আর বাকি যে টিমগুলো এগুলো আসলে বড় টিম কিন্তু সবসময়ই করে এরা সবসময় লিগ খেলেই থাকে তো সেই জায়গা থেকে টিম ব্যালেন্সিংয়ের জায়গা থেকে আসলে দিন শেষে মাঠে কে কেমন খেলো আপনি যখন এই যেই টিমগুলোর নাম বললাম এই টিমগুলো যদি এগারো জন সাজান তখন দেখবেন যে কোনো দল কিন্তু যে কোনো দলকে হারাতে পারে তো সেই জায়গায় ওই দিনের খেলায় কে কাকে হারাবে এটা বলা কঠিন বাট কাগজে কলমে বেসিক্যালি চার পাঁচটা দল রয়েছে যাদের নাম আলাদাভাবে আপনি সামনে নিয়ে আসতে পারবেন আনন্দ ভাই আপনি বলছিলেন যে আপনাদের দুইজন ক্যাপ্টেন আছে আসলে আমন ক্যাপ্টেনসি কে করবে এই সিদ্ধান্ত এই সিদ্ধান্তটা আমরা আসলে এখনো পুরোপুরি ডিসাইড করিনি কারণ আপনি লাস্ট ইয়ার দেখবেন শান্তও করেছে মোসাদ্দেকও করেছে তো প্রাথমিকভাবে কিছু আলোচনা আমার সঙ্গে হয়েছে ম্যানেজমেন্টের এবং দুজনের সঙ্গে কথা হয়েছে আমরা টিম করার ক্ষেত্রে দুজনকে মিলেই প্ল্যান করে টিমটা করেছি ক্যাপ্টেন্সির বিষয়টা নিশ্চিতভাবেই আরেকটু সময় যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটা প্ল্যান করবো বাট এই দুজনে একজন হবে এটা আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন শান্তর কিছু ইন্টারন্যাশনাল শিডিউলও থাকতে পারে সেই বিষয়টাও মাথায় রাখতে হবে তো সেই জায়গা থেকে আমরা আসলে ম্যানেজমেন্টের সঙ্গে ডিসাইড করে তারপরে এটা অফিসিয়ালি মানে একটা প্রশ্ন আসলে বাঁচা একটা ব্যাপার ছিল বলছিলাম প্রশ্ন বারো বছর ধরে আম্বনিতে চলছে তো সাইন করার ক্ষেত্রে কিন্তু রয়্যাল ইটির ব্যাপারটা অনেকে কাজ করেছে কি অবশ্যই করেছে অবশ্যই করেছে এবং আসলে এই দুজন না আপনি আব্বনের আরও বেশ কিছু নাম হয়তো বলতে পারবেন তারাও অনেকদিন যাবত আব্বনের সঙ্গে ছিল খেলছে কিন্তু বাজেটের ওই স্বল্পতার কারণেই কিন্তু আলটিমেটলি অনেককে কম্প্রোমাইজ করতে হয়েছে মানে আমাদের ছাড়তে হয়েছে আপনি সেই নামগুলো যদি দেখেন লিটন বিজয় হতে পারে নাইম শেখ হতে পারে এরাও কিন্তু অনেকদিন যাবত এখানে খেলছে ইভেন তাস্কিন সো সেখান থেকে বাজেটের যখন একটা কাটা বিষয় আসছে তখন দেখা গেছে যে আসলে কে কার সঙ্গে কীভাবে অ্যাডজাস্ট করবে তো সেখানে শান্ত মুসাদে কম্প্রমাইজ করেছে বাকিরাও কম্প্রোমাইজের জায়গা থেকে সরে আসার চেষ্টা করছে কিন্তু টিম কম্বিনেশান সাজাতে যেয়ে বাজেটে কিছুটা অ্যাডজাস্ট করতে হয়েছে বাট আমি সেটাই বলছিলাম যে আসলে অনেকে আমাদের প্লেয়ারদেরকেও থ্যাংকস দিতে হবে তারা সেখানে সেই লয়ালিটি বা আপনি যদি বলেন তাদের যেই মানে টিমের প্রতি একটা ফিলিংস বা ভালোবাসা সেই জায়গাটা এখানে শো করেছেন